হ্যালো গাইস, চলে এসেছি আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। রেসিপি হলো বেসনের। এই বেসনের পাপড় বাসার ছোট বড় সবাই পছন্দ করবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগে আর মুচমুচে হয় এই পাপড়টা। বেসনের পাপড় রেসিপিটা আপনারা প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বেসনের পাপড় ভালো লাগলে বাসায় বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয় এই বেসনের পাপড়। বেসনের পাপড় বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব তিন কাপ বেসনের ময়দা। এক কাপ নিয়ে নিয়েছি, দু কাপ, তিন কাপ, তিন কাপ বেসন এখানে নিয়ে নিয়েছি। এবার এক কাপ দেব ময়দা। তিন কাপে এক কাপ দিলাম ময়দা। তারপরে এখানে কালো জিরে পরিমাণ মতো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর ভালো তেল দিয়ে দেব দু চামচের মতো। দিয়ে সবগুলো উপকরণ আমি এভাবে একবার মেখে নেব। দিয়ে হালকা হালকা করে পানি দিয়ে টাইট do তৈরি করে নেব। যেহেতু পাপড় বানাবো পলিথিনের ভিতরে দিয়ে, তাই টাইট do তৈরি করে নিতে হবে। আর পাপড় বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন নিয়ে নিয়েছি। যে কোনো কাপড় দোকানেই এরকম পলিথিন পাবেন। এভাবে আমি ওই সাইডটা কেটে নেব এভাবে, এরকম হবে। পলিথিনের এপাশ ওপাশ আমি তেল লাগিয়ে নেব যেন পাপড়টা লেগে না যায়। দিয়ে সামান্য আটা নিলাম। এভাবে হাত দিয়ে গোল করে পলিথিনের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে আমি এভাবে বেলুন দিয়ে বেলে নেব। এভাবে বেলে নিতে হবে।
দিয়ে পলিথিনের মধ্যে থেকে আমি এভাবে রুটিটাকে তুলে নেব। দিয়ে ওপরে নিয়ে নিলাম। দিয়ে এরকম একটা বাটি নিয়ে বাটি সাইজ করে আমি কেটে নেব। এভাবে আমি কেটে নেব। দেখতে পাচ্ছেন এরকমভাবে পাতলা পাতলা করে কিন্তু বেলতে হবে। দেখতে পাচ্ছেন রুটিটা কত পাতলা হয়েছে। এরকমভাবেই আমি সব পাঁপড়গুলো এইভাবেই আমি পলিথিনের মধ্যে রেখে এরকম করে আমি তৈরি করে নিয়েছি বেলে, দেখতেই পাচ্ছেন। আর একটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। ওই একইভাবে এরকমভাবে পলিথিনের মধ্যে থেকে এভাবে তুলে নিলাম ওপরে, ওই বাটি বসিয়ে কেটে নেব এরকমভাবে। আমার সব পাঁপড়গুলো তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি সব পাঁপড়গুলো তৈরি করে নিয়েছি। আর মনে রাখবেন, কাঁচা অবস্থায় এই পাঁপড়গুলা রোদে দেওয়া হবে না, কিন্তু আমি এমনি ঘরে রেখেছিলাম, দিয়ে ওপরটা শুকিয়ে গেছে তাই উল্টিয়ে দিচ্ছি। একবার এভাবে আমি উল্টিয়ে দিয়েছি। যে এভাবে আমি একদিন রেখেছিলাম, তারপরের দিন তারপরের দিন বিকালে আমি রোদ দিয়েছিলাম। এ পাপড়ে এ পাপড়গুলো তো বেশি রোদ লাগে না, আমি বিকালে দু ঘন্টা দিয়েছিলাম, শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে, যে ভাঙছেও না পাপড়গুলো, শুকিয়ে গেছে সব। এবার আমি ভেজে নেব পাপড়গুলো। এই পাপড়গুলো বেশি ফুলবে না, এরকমই হবে, ফুলবে না এবং বড়ও হবে না, এরকমই হবে। দেখতেই পাচ্ছেন। এরকম করে আমি তেলে সব পাপড়গুলো ভেজে নেব।
আর একটা আপনাদেরকে ভেজে দেখাই। দেখতেই পাচ্ছেন অতটা ফুলছে না, এরকমই হবে। ভাজা সবগুলো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসছে এবং মুচমুচে হয়েছে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।